এক সাক্ষাৎকারে অপু বিশ্বাস নিজেকে ঘিরে চলা নানা প্রশ্নের জবাবে বলেন, ঘরের মানুষ যেটাই হই না কেন, যখন স্ক্রিনে একজন মানুষকে দেখি, তখন তিনি তার প্রফেশনাল জায়গা ছাড়া কিছুই প্রকাশ করেন না। আমাকে উনিই বলেছেন, তুমি যখন ক্যামেরার সামনে যাবে, তখন তুমি শুধু অভিনেত্রী অপু বিশ্বাস, তোমার ব্যক্তিগত অংশটুকু দেখানোর দরকার নেই। সেই জায়গা থেকেই আমি ব্যক্তিগত বিষয়গুলো আনতে চাই না। একটা মানুষকে নিয়ে বারবার প্রশ্ন তোলা হয়, মানুষ প্রমাণ দিতে ব্যস্ত। এই বিষয়গুলো আসলে অস্বস্তিকর। অপু বিশ্বাস আরও বলেন, হ্যাঁ হ্যাঁ, বাবা ছেলে, বাবা ছেলে, এই একই প্রশ্ন তো বারবার করা হয়। কিন্তু বাবা ছেলের সম্পর্ক নিয়ে বারবার প্রশ্ন তোলাটা আসলে কতটা যৌক্তিক? একজনকে পছন্দ করলেই প্রশ্ন, নাম নিলেই প্রশ্ন। আপনারা যার কথা বলেন, তিনি একজন সুনামধন্য অভিনেতা। তিনি যখন আপনাদের মুখোমুখি হন, তখন ওনার কাজটাই সামনে থাকে। আমি এক সময় ওনার সহশিল্পী ছিলাম। ব্যক্তিগত সম্পর্ক যেটাই হোক, ক্যামেরার সামনে আমরা দুজনই শিল্পী। তিনি বলেন, আপনারা হয়তো বলবেন আমি আগে ব্যক্তিগত জায়গাটা এনেছিলাম। এনেছিলাম কারণ তখন আমি একজন নারী ছিলাম, মা ছিলাম। কিন্তু আজ যখন আপনাদের সামনে দাঁড়াই, তখন আমি চিত্রনায়িকা অপু বিশ্বাস। সুতরাং এখন আমি এমন কোনো কথা বলবো না যা আমাকে আবার প্রশ্নবিদ্ধ করবে। শেষে অপু বিশ্বাস বলেন, সোশ্যাল মিডিয়ায় অনেক সময় দেখি মানুষ প্রমাণ চায়, কিন্তু যে প্রমাণের আশায় আপনারা থাকেন সেটা হয়তো সামনে আসে না। তাই এমন কোনো বিতর্ক তৈরি করতে চাই না যার তীর পরে আমার দিকেই আসে। আপনারা সবাই বুদ্ধিমান, সব বুঝেন। আপনাদের শুভ বুদ্ধিই আমার কামনা।